কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা তাইজুল ডেইরী ফার্ম মানে তো সেরা কালেকশন।
হ্যাঁ, সেরা কালেকশন, এই এই পাবনা জেলার মধ্যে সেরা কালেকশন।
আচ্ছা, হয়তো দামে দুই টাকা বেশি।
বেশি দামে, দাম বেশি হতে পারে, জিনিস ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, আর দর্শকরা সবাই জানে যে কাকা ভালো জিনিস ছাড়া কালেকশন করে না, এতে যে যাই বলুক, গরু বেচা হোক আর না হোক।
না না হোক,
আচ্ছা, তো আজকের পর্বে কালেকশন কয়টা কাকা?
আজকে আমি তিনটা মুন্ডি দেখাবো, তার মধ্যে দুইটা প্রেগনেন্ট পাঁচ মাসের চেক করে নিতে পারবে, আর একটা মুন্ডি দেখাবো আমি দুই মাসের বীজ দেওয়া আছে, ওটি আমি চেক করে দিতে পারবো না,
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন না, ওটা বকনা হিসাবে নিতে হবে।
বকনা হিসাবে দাম দর করে দিতে হবে। আর দুইটা আমি চেক করে দিতে পারবো।
আচ্ছা, সে ভাই যেখান থেকেই হোক তার নিজস্ব ডাক্তার দিয়ে এসে চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যাবে।
আচ্ছা কাকা, শুরুতে একটু আপনাদের খামারের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলে গিয়ে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, সিমেন্ট মিল আছে, সিমেন্ট মিল যে রোড নামিয়ে আসলো ওই রোডের সামনেই আমার খামার।
জি জি, আচ্ছা, এক কথা সিমেন্ট ফ্যাক্টরির যে পিছন দিয়ে যে রাস্তা চলে আসছে সেই রাস্তাতে আসলেই আপনার খামার।
হ্যাঁ, অরণখোলা হাটমু যাওয়া লাগবে না, আমার খামারে আসলে
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দাশুড়িয়া কিংবা ঈশ্বরদীতে আসলে আপনাকে মানে ফোন দিলে আপনি যা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
রিসিভ করে আমি নিয়ে আসতে পারবো। আমার ফোন দেওয়ার দিতে যতটুক টাইম দেরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা চলুন আমরা তাহলে আর দেরি করবো না, গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হ্যাঁ, গরুগুলি দর্শকের উদ্দেশ্যে দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের এক নম্বরে সুপার কোয়ালিটির একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি অদাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট,
কি বলেন কাকা, এখনো অদাঁত,
এখনো অদাঁত, তারপরে পাঁচ মাসের প্রেগনেন্ট।
আবার পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে তো একের মধ্যে দুই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির মুন্ডি হবে তো,
কিন্তু হাই লেভেল, খুবই হাই লেভেলের গরু।
শিং হবে না তো কাকা কোনোদিন?
না না, জীবনে যদি সিং হয় তো গরুর দামই লিব না।
দামই নেবেন না।
না,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে।
হ্যাঁ,
কাকা এই গরুটার বয়সে কেমন আছে?
এটির বয়সটাও উনিশ মাস হচ্ছে।
উনিশ মাস হচ্ছে, এখনও দাঁত হয়নি।
হ্যাঁ, এখনো দাঁত হয়নি।
আসলে ভালো জাতের গরুগুলোর দাঁত হইতে সময় লাগে কাকা,
হ্যাঁ, এমনি বাচ্চা দেওয়ার পরেও আমার মনে হয় যে দাঁতবে না।
দাঁত হবে না, মানে অদাঁতেই প্রথমবার বাচ্চা দিবে।
না, হ্যাঁ, প্রথমবার অদাঁতেই বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
অনেক মোটা, পায়ের খুরসুদ্দি গোলাপি, একদম গোলাপি। আর তলাটা দর্শকের খুব ভালো করে দেখা দাও।
মাশাআল্লাহ, দর্শক দর্শক এই যে দেখতে পাচ্ছেন তলাটা মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটি চারটি নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ, চারটি নিপুল চার জায়গায় আছে।
আবার মাজাটাও তো বেশ ভারী কাকা।
মাজাটা কত চড়া,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বডির একটা মুন্ডি গরু।
মুন্ডি গরু।
আচ্ছা, তো কোনো ভাই যদি নিতে চায় কাকা, দামে কেমন রাখবো বলেন?
হ্যাঁ, এটি আমি দামে রাখতে আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
মানে দামটা হাইট রাখবেন।
হ্যাঁ, হাইটে রাখলাম।
আচ্ছা, যাই হোক দর্শকদের আপনার নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
সিরিয়ালের এক নাম্বারটা ছিল কাকা, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখায়।
হ্যাঁ, দুই নম্বরটা দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন তো পাহাড় সমান গরু কাকা। কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, খুব। এটি আমার হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আমার মুন্ডি বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা একটা মুন্ডি।
মুন্ডি।
মাশাআল্লাহ কাকা, এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, পাঁচ মাস দশ দিন।
আচ্ছা কাকা, আপনি যেই কথাগুলো বলছেন এগুলো তো চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে যে কোনো টাইমে।
কোনো ভাই যদি ঢাকা চিটাগাং থেকে আসে সরাসরি ডাক্তার নিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নিয়ে আসি, ওনার ডাক্তার দিয়ে চেক করে নেবে,
তার যে ডাক্তার রয়েছে সে ডাক্তারের মাধ্যমে চেক দিয়ে দেখে শুনে তার ইচ্ছা মতো নিতে পারবে।
নেবে নেবে নেবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই।
দুই
আচ্ছা, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
আর যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা, এটারও দাঁত হয়নি, মানে এটাও কি অদাঁতে বাচ্চা দিবে?
এ এটাও কিন্তু দাঁতে নিয়ে এখনো। না না, অদাঁত, অদাঁতে বাচ্চা দেবে এটি।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, আগেরটাও পাঁচ মাস।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ দর্শক এই যে পিছনের পাগুলো দেখতে পাচ্ছেন, তলাবারটা একটু দেখাই কাকা।
হ্যাঁ, এটি একটু দর্শক তলাবারটা দেখা দাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা তলাবাটের,
এখনো পাঁচ মাসের কি তলা হবে তাই দেখো, দেখো
মাশাআল্লাহ। দেখেন বাটগুলো তো চমৎকার দূরত্ব নিয়ে রয়েছে মাশাআল্লাহ, মাজাটাও বেশ ভারী রয়েছে।
দেখো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ছিল দুই, একটা মুন্ডি গরু মাশাআল্লাহ, সচরাচর খুবই কম পাবেন আপনারা।
দুই
এবং এই যে ঝুটিওয়ালা মুন্ডি বলে যাকে, মাশাআল্লাহ হাই কোয়ালিটির একটা মুন্ডি গরু কাকা। সিরিয়াল নাম্বার দুই, পাঁচ মাসের প্রেগনেন্ট একটা মুন্ডি, একটা বকনা বাচ্চা।
দুই পাঁচ মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, মুন্ডি বকনা বাচ্চা।
দামে কেমন রাখবেন বলেন?
এটাও আমি আলোচনা সাপেক্ষে রাখলাম হাইটে, কোনো দর্শকের লেজতে আমার মোবাইলে ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকবে, সে নাম্বারে কথা বলে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
সিরিয়াল নাম্বার দুই ছিল, চলুন পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই।
হ্যাঁ, শেষ গোটা দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিন, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা কাকা?
এটিও আমার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, দুই মাসের বীজ দেওয়া আছে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটিফুল মাথা মাথা দেখতে পাচ্ছি কাকা।
এটি দুই মাসের বীজ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার, মানে কাক কয়, এর উপরে আর গরুই হয় না।
কাকা চামড়া কি লুজ থাকবে?
একবারে চামড়া লুজ আর রসুনের চোচার মতন।
একটু টান দিয়ে দেখানো যাবে স্যার?
এই যে চামড়া দেখো, চামড়া কত লুজ, খুব লুজ।
মাশাআল্লাহ অনেক পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল বিগ বডির একটা মেয়ে বাচ্চা মুন্ডি।
মুন্ডি।
এটা কি প্রেগনেন্ট কাকা?
হ্যাঁ, এটি দুই মাসের বীজ দেওয়া আছে।
দুই মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
যেহেতু আগের দুইটা দর্শক চেক দিয়ে নিতে পারবে, এটা তো এখনো চেকে আসবে, এটা আসবে না।
আসবে না, না
আচ্ছা, যদি চেকে আসে আপনার খামারে সেই পর্যন্ত থাকে তাহলে তখন চেক দিয়ে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি কাকা
মোটা, সব পায়ের গিরে মেলে মোটা। ওর তলাটা খুব সুন্দর, তলাটা দর্শক দেখা দাও।
মাশাআল্লাহ, এই যে দর্শক তলাটা দেখেন কতটা সুন্দর রয়েছে। তিনটা গরু দেখালাম একদম মাস্টার কোয়ালিটি, এবং মাজার শেপটা দেখবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন, একটা মুন্ডি একটা গরু দেখার মতো, ঝুটিওয়ালা মুন্ডি তিনটায়।
হ্যাঁ, ঝুটিয়ালা মুন্ডি, একদম ইন্ডিয়ান মুন্ডি।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম রাখবেন?
এইটুকু আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, তিনটা করেই আলোচনা সাপেক্ষে রাখলাম।
আচ্ছা, মানে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক এক করে তো আমরা তিনটা গরু দেখাই দিলাম, তো আজকে তো এই তিনটাই কালেকশন কাকা।
হ্যাঁ, এই তিনটাই আমার কালেকশন।
গরু খামারে অনেকগুলো রয়েছে কিন্তু দেখানোর মতো তিনটা আছে, তাই জন্য আমরা তিনটা গরু দেখালাম দর্শকদের।
হ্যাঁ, তিনটা করে দেখাবো,
এর মধ্যে আমার দর্শক ভাই যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
নিতে পারবে,
দামটা আমরা সরাসরি বললাম না, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দর্শকদের নিতে হবে আর কি।
নিতে হবে।
আচ্ছা, তো নিজ মুখে কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven two eight zero five three zero one zero.
জি, Imo WhatsApp আছে কাকা?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, দর্শক ভাই গরুর দাম আমার টেনে শুনি সারি, যে যে দর্শক ভাই দাম বলবে না, সেই দর্শক ভাই আমার কাছে যেন ফোনই দেয় না।
জি জি,
গরুর দাম বলতে হবে, উনি দশ টাকা বলুন, তাতে আমার রাগ নাই।
আচ্ছা আচ্ছা, জি,
যে দর্শকের দাম জিজ্ঞাসা করার পরে দাম চা সারি উনি দাম বলে না, তাহলে উনি ফোন দেওয়ার দরকার কেন?
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক দামটা বলতে হবে।
হ্যাঁ, দাম বলতে হবে। তো আমার দাম বেশি আমার, কিন্তু আপনার আপনার যতটুকু কুলিবে ততটুকু তো আপনি বলবেন, কিন্তু আপনি দামই বলেন না, তাহলে আপনি গরু কিনবেন কিভাবে?
জি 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 জি, সেটা বলতে হবে, সেটা বলতে হবে।
হ্যাঁ, দাম বলতে হবে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।